আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারারে এমন একটা ভিটামিনের শাক দেখাইতেছি। এই শাক আমরা গ্রামাঞ্চলের মানুষে কৃষিক্ষেত করে, এই শাক চলায়, কিন্তু অনেক দিন পরে, 2-5 বছর পরে এই শাকটা আমি দেখলাম। এইটা হইলে গিয়া পুঁই শাক। ওইটা খুব, এটা পুঁই শাকটা লম্বা থাকে, কিন্তু দেখেন আমি দেখাইমু, ওইটা ইয়াতে লম্বাটা দেখাইতেছি আমি। এই দেখেন কতটুক লম্বা, পুঁই শাক এতটুক লম্বা হয়। ওইটা কুচি কুচি করি কাটিয়া খাইতে হয়, ওইটা পিছলা লাগে, পিছলা লাগে। আর ওইটা হইলে গিয়া ওই যে ওর মুড়িটা আগা, এইটা ভাঙ্গিয়া নেওয়া লাগে। অনেকে দেখলে চিনতা পারেন, কিন্তু আমি আজকে আসছিলাম ঘুরতে, আসিয়া এখন দেখি অনেক সুন্দর লাগছে। আর এই শাকটার কথা মনে হয়ে গেল কি, আগে বেশিরভাগ এই শাক আমরা বেশিরভাগ খাইতাম, ওইটা শাক খুব ভালো লাগতো। শাকটা খালি ওইটা ওই যে রসুন দিয়া, তেল দিয়া, বাগার দিয়া, চিকন করে কাটিয়া এটা খাওয়া হইতো। দেখেন, কিন্তু আমি দেখাইতেছি আরও, এখানে আরও তারা চাষ করছে লাউ গাছ এবং আরও বিভিন্ন গাছ চাষ করছে এখানে। অনেক দিন পরে সত্যি তো শাকটা আমি খাই নাই, খুব একটা মিস করি এই শাক, বেশিরভাগ আমি মিস করি শাকটা। দেখেন শাকটা সবাই আবার দেখাইতেছি আমি। সত্যি জানেন কি, আমি মনে মনে ওই শাকটা আমি খুঁজি, আমি শাকটা পাই না, কিন্তু ভালো লাগে তো খাইতে, এই জন্যে শাকটা পাই না। এখানে আবার কলা গাছ লাগানি আছে, লাগানি হয়েছে কলা গাছ, বিভিন্ন গাছ।
সবাই শাকটা দেখে কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।